মিনার মধ্যে কেন যাচ্ছেন? কারণ আমি আমার ইব্রাহিমকে অসম্ভব কঠিন একটা পরীক্ষা করেছিলাম, নিজের ছেলেকে কুরবানি দেওয়ার পরীক্ষা। আমার ইব্রাহিম অটলতার সাথে, অবিচলতার সাথে, আমার ইব্রাহিম, আমার ইসমাইল এবং আমার হাজেরা সবাই মিলে পাশ করেছে। এবং সেই পাশটাকে আল্লাহ আজকের দিন পর্যন্ত, আমরা এখন বাজারে বাজারে হাত ছুটছি না, বাজারে বাজারে ছুটছি, আমাদের অন্তরের মধ্যে খুশির একটা উদ্বেলিত ভাব কোত্থেকে এসেছে এটা? আপনি কুরবানের বাইরে ওই খুশি লাগে? আমি দুইবার হাটে গেছি, আপনি আমাকে কুরবানের বাইরে যদি 2 লক্ষ টাকাও দেন, আমি হাটের দিকে যাব? যাব না। এই যে একটা ভিতরে খুশির ভাব, এটা আপনিও দেন নাই, আমিও দেই নাই। এটাকে বলা হয় ডিভাইন ফিচার। এটা ডিভাইনলি আমার ভিতরে ইনবিল্ড করে দেওয়া হয়েছে। অটোমেটিক্যালি ছেলেরা বাজারে বাজারে ঘুরছে। এই বাজারে বাজারে ঘোরাটা, এটা আপনারা খারাপ মনে করবেন না। ছেলেরা যদি বাজারে যেতে চায়, যেতে দেন। এই যুগে তো সেটা আমার মনে হচ্ছে অনেক বড় গুরুত্বপূর্ণ কাজ। যতক্ষণ ছেলেরা এই কাজগুলোর মধ্যে থাকবে, মোবাইল থেকে তো দূরে আছে, ছেলেদের এগুলা খুশি করতে দেন। এটা আল্লাহর হুকুম আমাদের জন্য, ফালিয়াফরাহু, আল্লাহর নিয়ামতের জন্য খুশি উদযাপন করা, সেটা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম। আমরা যেন সেলিব্রেট করি, আমরা যেন উদযাপন করি, আমরা যেন খুশি করি এই সমস্ত দিনের মধ্যে। পুরা কনসেপ্ট কোন জায়গা থেকে? ওই ইসমাইল আলাইহিস সালামের কুরবানি থেকে। আল্লাহ কিয়ামত পর্যন্ত এটাকে ডিভাইন সেলিব্রেশন করে দিয়েছে এবং আমাদের ভিতরে একটা খুশি একের সিলমোহর লাগিয়ে দিয়েছে। আমরা আরাফার ময়দানে যাই, আপনি দেখেন, এরপরে যাওয়ার সময় শয়তান তিনজনকে ধোঁকা দিতে এসেছিল, ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম এবং হযরত হাজেরা। সবাই পাথর নিক্ষেপ করে শয়তানকে দৌড়িয়েছিল। সেই কালচারটাকে তিনটা পিলার দাঁড় করিয়ে দিয়ে সেই কালচারকে এখনো পর্যন্ত আল্লাহ জিন্দা রেখেছেন। এটা হচ্ছে হজের দাস্তানে মোহাব্বত, দাস্তানে মোহাব্বত। এটা এশক এবং মোহাব্বতের ঘটনা। এই ঘটনাগুলো সাধারণ অর্থে আমরা যেই ধরনের ইবাদত করি সেই ধরনের ইবাদত না। এটা হচ্ছে আপনি ওই ঘটনাগুলোর মধ্যে একেবারে ডুবে যাওয়া, গুম হয়ে যাওয়া, আপনি ঘটনার কমেমোরেট করা এবং এশকে ইলাহির তাপসে আম্বিয়ায়ে কেরাম যেভাবে পরীক্ষায় পাশ করেছেন, আম্বিয়ায়ে কেরামের উম্মত হিসেবে, আমাদের জাদ্দুল আমজাদ হিসাবে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করা। মাওলা, ইব্রাহিম আমাদের পিতা, আল্লাহ, ইব্রাহিম আলাইহিস সালামের তুমি রাফে দরজাত করো, আমাদের পক্ষ থেকে তোমার সকল পরীক্ষা ইব্রাহিম পাশ করেছে। আমার আল্লাহ ঘোষণা দিচ্ছেন, ওয়া ইয ইবতালা ইব্রাহিমা রাব্বুহু বিকালিমাতিন ফাআতাম্মাহুন ক্বালা ইন্নী জাইলুকা লিন্নাসি ইমামা। এমন পরীক্ষা, সকল পরীক্ষায় পাশ হওয়ার পরে ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর দরবারে দোয়া করেছেন, আল্লাহ, অনেক পরীক্ষা তো দিলাম, আপনার দরবারে একটা চাওয়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ যেন আমার নসল থেকে আসে।
আজকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আপনি বলছেন না, আমার মতো তোমার মতো নবী আর কি, কত ধরনের কথা। নতুন প্রজন্মের কাছে নবীকে বলতে বলতে একেবারে জমিনে নামিয়ে এসেছে, জমিনে নামিয়ে এনেছেন। আর আম্বিয়ায়ে কেরাম, ইব্রাহিমের মতো নবী আল্লাহর দরবারে চাওয়ার দরকার ছিল, আল্লাহ জান্নাতের উঁচু আসনে রাখো এবং আমার ইসমাইলকে জান্নাতের উঁচু আসনে রাখো। কিন্তু ওয়াইজ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাইল, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাক ওয়া মিন যুররিয়্যাতিনা উম্মাতান মুসলিমাতান লাক ওয়া আরিনা মানাসিকানা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বলে আল্লাহর দরবারে দোয়া করছে, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলা। আল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুমি আমার নসল থেকে জমিনের মধ্যে প্রেরণ করো। আমার আল্লাহ সেটা কবুল করেছেন। এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন, রব্বানা ওয়াজআলনা মুসলিমাইনি লাক ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক। আমাদেরকে মুসলমান করো এবং আমার পরবর্তী প্রজন্মকে মুসলমান করো এবং নবী আমার উম্মত থেকে প্রেরণ করো। এখন আপনারা চিন্তা করে দেখেন, নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার বরকতে ইব্রাহিম আলাইহিস সালামের ইসমাইলের নসল দিয়েই আমার নবী দুনিয়াতে এসেছেন। আল্লাহর নবীর দোয়া আল্লাহ কবুল করেছেন। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম তো দোয়া আরো একটা করেছেন, আমাকেও মুসলমান করো, আমার পরবর্তী প্রজন্মকেও মুসলমান করো। তো পরবর্তী প্রজন্মের সবাই মুসলমান হবে, কিন্তু যেই ঘর থেকে ইসলামের দাওয়াত আসবে সেই ঘরের মা বাপ মুসলমান হবে না। এটা আপনারা বুঝতে পেরেছেন? মানে যেই আমাকে মুসলমান করো, ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক, আমার পরবর্তী প্রজন্মকেও মুসলমান করো, আর নবী আমার নসল থেকে প্রেরণ করো। এখন নবী যেই ঘর থেকে এসেছেন, নবী যেই উদর থেকে এসেছেন, আশেপাশের সবাই মুসলমান হয়ে গেছে, কিন্তু নবী যেই উদর থেকে এসেছেন সেই মা বাপ নাকি মুসলমান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা আপনাদের ব্রেইনের মধ্যে থুতু নিক্ষেপ করি, আমরা আপনাদের ব্রেইনের মধ্যে থুতু নিক্ষেপ করি। আমরা এর চেয়ে কঠিন কথা আর বলতে পারছি না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে হেদায়েত দান করুন। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের সকল দোয়াই কবুল করেছেন, নিজেকেও মুসলমান করেছেন, পরবর্তী প্রজন্মকেও মুসলমান করেছেন, নবীকেও ওনার নসলের মধ্যে প্রেরণ করেছেন, নবীকে যেই ঘরানার মধ্যে প্রেরণ করেছেন তাদেরকেও মুসলমান বানিয়ে নবীকে প্রেরণ করেছেন। এখন আপনাদের দোয়া অনুযায়ী বোঝা যাচ্ছে নবী যেই ঘর থেকে এসেছে শুধু নবী মুসলমান, আর নবী যেখান থেকে এসেছে এরা মুসলমান। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আমাকেও মুসলমান করো, আমার পরবর্তী প্রজন্মকেও মুসলমান করো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক।